আমাদের ভাগ্য কে লেখে?
কে লেখে?
বিধাতা।
হ্যাঁ
কোনো বিধাতা লেখে না, লিখি আমরা নিজেরা,
ऐसे तो नहीं होता है।
হ্যাঁ,
তাই তো? আমি যেমন কর্ম করবো ফলটা তো তেমন পাবো না। ঘুরে ফিরে ঘুরে ফিরে ফলটা তোমাকে পেতেই হবে। একটা উদাহরণ দিই শুনে।
না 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 না, উদাহরণ দিতে হবে না, আমাকে শাস্ত্রীয় প্রমাণ দিতে হবে। আমরা ছোটবেলা থেকে জেনে আসছি ভাগ্য যে লেখে সে হচ্ছে বিধাতা। আমরা কি করে লিখতে পারি? আর যারা পড়াশোনাই জানে না তারা কি করে নিজের ভাগ্য নিজেরা লিখলো?
शाबाश बेटा।
না, এখানে আরেকটা জিনিস আমার মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমার ভাগ্য আমি লিখি, সেটা না হয় ঠিক আছে মেনে নিলাম, আমার কর্মের উপর ভিত্তি করে আমি ভাগ্য তৈরি করি। কর্মটাই তো বিধাতা লিখে দিয়েছে, সেই কর্মের ভিত্তিতে লেখা হলো, ঘুরে ফিরে তো সেই বিধাতাই আমার বিধান লিখলো।
জানি না।
মহাপ্রভু কি দিয়ে গেছেন?
হুম, মহাপ্রভু কি দিয়ে গেছেন?
জানি না।
মহাপ্রভু তো অনেক কিছুই দিয়ে গেছেন, তো আপনি কতটা জানেন বলুন?
হরি নাম।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
হরি নাম,
হরি নামটা কি?
হরি নামটা কি? হরি নাম, হরির নাম
একজনের নাম বলে গেছে,
কি মানে এগুলো কীর্তন? এগুলো কি কীর্তন? ওই ভাই দেখি দেখি, নেক্সট নেক্সট
ছেলেটার নাম কি?
কি?
হরি।
একটা ছেলের নাম বলে গেছে মহাপ্রভু, যার নাম হচ্ছে হরি। এই হচ্ছে কীর্তনের তত্ত্ব। এই হরিটা কে? একটা ছেলে, মতলব পুংলিঙ্গ, সেই হরি হচ্ছে ভগবান, অর্থাৎ ভগবান একটা ছেলে। এগুলো আমাদের বসে বসে শুনতে হয় আসরে। না, আর আর পারছি না, আর পারছি না। তোমরা যদি পারো তাহলে তোমরা নেও।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
এই কীর্তনের বক্তব্যগুলো শোনার পরে আমি তো ভীষণভাবে ধার্মিক হয়ে গেছি, কীর্তন আসরে গিয়ে বসে গেছি। আহা হা, এই হচ্ছে কীর্তন, এই হচ্ছে এই হচ্ছে নাম কীর্তন। গানটা নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। এই যে যে আমরা কীর্তন শুনছি, যার মূল, এই গানটার মূল সুর রয়েছে আমার ভরা যৌবনে কত চ্যাংড়া মেতেছে, এটা নাকি কীর্তন। ডান্সটা দেখো, ডান্সটা, এই কীর্তনের ডান্স।
भाई मजा आया।
না আর পারছি না, আর নিতে পারছি না। তোমরা যদি নিতে পারো তাহলে নাও, আর না হলে আমি নেক্সটে যাচ্ছি।
শ্রীকৃষ্ণ কে তার একটু ব্যাখ্যা পাওয়া যাচ্ছে, দেখি কি ব্যাখ্যা দিচ্ছে।
বাবা ব্রাহ্মণ তো আমার কৃষ্ণ নয়।
কৃষ্ণ ব্রাহ্মণ নয়, কীর্তনের মধ্যে এগুলো বলা হয়। তারপর কে?
ব্রাহ্মণকে বটু।
হ্যাঁ, ছোটবেলার খেলার সঙ্গীদের মধ্যে একজনের নাম ছিল বটু, সে ব্রাহ্মণের পুত্র ছিল।
যা যা পূজায় পাবি ভাগে কিন্তু আমার একটু বেশি দিতে হবে,
হুম, <laughs> মানে ব্রাহ্মণ হলেই কি সে একটু ভাগে বেশি চায়? সত্যি কি চায়? ব্রাহ্মণরা কি এমনই হয়? কি বলছে কীর্তনিয়া দেখি।
কারণ বাবা ব্রাহ্মণ তো এমনিতে একটু লোভী বেশি।
वाह क्या सीन है।
জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, আমি জাস্ট দেখলাম কীর্তনটা, খুব মজা লাগলো যে ব্রাহ্মণরা একটু লোভী বেশি হয়।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
পুরো ব্রাহ্মণ সমাজকে বলছে ব্রাহ্মণরা একটু লোভী হয়।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
সব ব্রাহ্মণরা লোভী হয় না। ব্রাহ্মণ মানে হচ্ছে ব্রহ্মজ্ঞানী, যে ব্রহ্মজ্ঞানী সে পৈতা পড়ুক আর না পড়ুক সে ব্রাহ্মণ। তো সেই জায়গাতে সবাই লোভী হয় না, বুঝে নিচ্ছি।
যাদের কীর্তন শুনতে ভালো লাগে না একটু জোর করে উলুধ্বনি দেন তো মা, শুনি একটু।
একটু ব্যাপারটা একটু তাহলে বুঝে নাও। যাদের কীর্তন শুনতে ভালো লাগে না তারা উলুধ্বনি দাও, সেখানে গোটা আসরের মানুষ একবারে এক ঝাঁকে উলুধ্বনি দিতে শুরু করলো। অনেক সময় কীর্তনের মধ্যে দিয়ে এতগুলো উলুধ্বনি দেয় না। এগুলো সব ভগবানের কৃপা, এগুলো সব ভগবানের কৃপা।
अरे कहना क्या चाहते हो?
অরিজিনাল কার্য বাইরে প্রকাশ পেয়ে গেছে। আচ্ছা, আমি যে এই যে এই যে কীর্তন শুনে শুনে সেই কীর্তনের মধ্যে থেকে মজার মজার জিনিস তুলে বের করছি, এটা যদি কেউ শোনে তাহলে তারা কি বলবে?
কি বলবেন গো?
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
কি বলবেন? ঘুমিয়ে তো গেছেন আপনারা বলুন।
কি বলবেন? না না, আপনা আপনাকে জিজ্ঞেস করছি, আপনিই বলুন।
দেখুন বাবা, হরিবাসরে বেশিরভাগ ওই শাশুড়ি মায়েরাই আসে। তুমি এখন কৃষ্ণ কথা শোনো গা। গান আর ভালো লাগে না, একেবারে কষ্ট কষ্ট লাগছে।
হুম, একদম ঠিক, একদম ঠিক। এই গানগুলো আর ভালো লাগে না, একেবারে কষা কষা লাগছে। এর ভেতরে বাস্তব কিছুই নেই, শাস্ত্র গ্রন্থের কিছু নেই, ধর্ম প্রচারের কিছু নেই, এর ভেতরে ভগবানের নাম গুণগান কিছু নেই, বরঞ্চ আরো ভগবানকে অপমান করা হয় বেশি। বাকিটা আপনাদের হাতে রইল, কমেন্ট করে জানাবেন অবশ্যই। নমস্কার।